আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা চমৎকার স্ক্রিনে যেই রাজকীয় গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি আমি বিক্রি করেছি জনাব সুমন সাহেবের কাছে, যার বাড়ি হলো হবিগঞ্জের বানিয়াচংয়ে। এই চমৎকার গেটটির উচ্চতায় আছে এগারো ফিট, পাশে আছে দশ ফিট। যারা দশ ফিট বাই দশ ফিট অথবা দশ ফিট বাই এগারো ফিট মাপের চমৎকার এরকম গেট বানাতে চান, তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনার বাড়ির সৌন্দর্যকে আমরা ইনশাল্লাহ এরকম চমৎকার গেট লাগিয়ে বাড়িয়ে তুলতে পারবো। সর্বোপরি দর্শক বন্ধুরা, ভাই আমাদের কাছে অর্ডার দিয়েছিল প্রায় দেড় মাস আগে। আমরা দেড় মাস সময় নিয়ে ভাইয়ের মনের মতো করে এই গেটটি কমপ্লিট করে দিয়েছি। ভাই পিছনে ব্যবহার করেছে সম্পূর্ণ মোটা মানের শিট, যাতে করে বাড়ির বাহির থেকে ভিতরে কিছু দেখা না যায়। আর চারপাশে এগুলো হলো ঢালাই লতা বা কাস্ট আয়রন। বাড়ির ঠিক বাম দিকে আপনারা যেখানে কাটিং দেখতে পাচ্ছেন ঢালাইয়ের মায়ের মাঝখানে, সেখানে কিন্তু চমৎকার একটি পকেট দেওয়া আছে। পকেট দিয়ে সবসময় মানুষজন যাতায়াত করতে পারবে। আর দর্শক বন্ধুরা, ভাই চাইলে বড় দুটো পাল্লা খুলে বড় গাড়ি অথবা তার যে কোনো আসবাবপত্র সে প্রবেশ করাতে পারবে। দর্শক বন্ধুরা, এরকম চমৎকার গেট ছাড়াও তুরহান এন্টারপ্রাইজে laser cutting, M S, S S, casting, aluminium এবং বাংলাদেশের যে কোনো ধরনের চমৎকার গেট অথবা আপনার বাড়ির আসবাবপত্র তুরহান এন্টারপ্রাইজ তৈরি করে দিবে দক্ষ কারিগর এবং সুন্দর ফিনিশিংয়ের মাধ্যমে। নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করতে পারবো। আর ডেলিভারি খরচের অর্ধেক আমরা দিয়ে দিব, অর্ধেক আমাদের কাস্টমার ভাই দিয়ে দিবে। এরকম চমৎকার একটি রাজকীয় গেট যদি আপনারা লাগাতে চান, আপনাদের প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে দুই হাজার টাকার মতো। এই গেটটিতে টোটাল পরিবহন এবং অটোলক সহকারে এসেছে প্রায় আড়াই লক্ষ টাকার মতো। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। আপনাদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।